আমার বাবা এই পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছি না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমার বাসা জোকাদাহ লালপুর নাটোর এয়ারপোর্ট সংলগ্ন বাংলাদেশ বিমান একাডেমি সেনাবাহিনী ক্যান্টনমেন্টের পাশে। আমি পাবনা বনগ্রাম সাতিয়া থানায় একটি নিউরা ফাউন্ডেশন একটি এনজিওতে জব করি। আমার বাবা গত 21 তারিখ সন্ধ্যা ঢাকা রায়েরবাগ কদমতলী থানা সংলগ্ন রইসনগর স্কুলের পাশে ছোট ভাই একটি সাউথ ইস্ট ব্যাংকে চাকরি করে মতিঝিল। আমার বাবা সেখানে বেড়াতে গিয়েছিলেন। সেই ছোট ভাইয়ের বাসা থেকে গতকাল সন্ধ্যার সময় নিচে এসে সন্ধ্যার পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। গতকালকেও সেখানে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে। আজকে সকালেও সেখানে 12টা পর্যন্ত কমলাপুর, যাত্রাবাড়ি, সায়েদাবাদ স্টেশন এই জায়গাগুলোতে খোঁজ নেওয়া হয়েছে। মিরপুর সংলগ্ন এলাকায় খোঁজ করা হয়েছে এবং কদমতলী থানাতে একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। সেখানে আমার বাবার বয়স আনুমানিক 60 থেকে 62 বছর। তার মুখে দাঁড়িয়ে আছে, সাদা পাঞ্জাবি পরা। আমার বাবা এই পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছি না। কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি আমার বাবার খোঁজ পেয়ে থাকেন, আপনারা আমাকে দয়া করে এই নাম্বারে একটু যোগাযোগ করলে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। এবং তার সামান্য একটু মানসিক সমস্যা আছে, তারপরেও তেমন সমস্যা নাই, এমনিতে ভালো আছে, স্বাভাবিকভাবে সে চলাফেরা, কথাবার্তা সবকিছু সে সঠিকভাবে বলতে পারে। তো আমি আপনাদের মাধ্যমে আশা করতেছি আপনারা এই মিডিয়ার মাধ্যমে একটু এই বিষয়গুলো একটু প্রচার করে আমার বাবার একটু সন্ধানটা যদি ব্যবস্থা করে দিতে পারেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আসসালামু আলাইকুম।